আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ঈদ পরবর্তী হকাররা কিভাবে তারা জীবন পরিচালনা করছেন তাদের ফুটপাতে ব্যবসার মাধ্যমে, চলুন তাদের সাথে কথা বলি এবং সরকারের কাছে কি প্রত্যাশা তাদের, তাদের কাছ থেকে মূল্যবান মতামত শুনি এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন আমাকে অনেক সুস্থ দান করেছেন এবং আমি খুব ভালো আছি।
এবারে ঈদ উদযাপন আহ, কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়াতে আমাদের খুব ভালো কেটেছে, কারণ আল্লাহ পাক সবাইকে ভালো রাখে, ভালো রাখার মালিক আল্লাহ। কোনো সময় ই থাকলে বলতে হবে না যে আমি খারাপ আছি। যাক, একটা জিনিস খুব খারাপ লাগছে যে এবার আমরা তো ফুটপাতের হকার, আমরা ফুটপাতে গেঞ্জি বিক্রি করে খাই। তো এবার দোকানদার প্রশাসন মিলে যেরকম আমাদেরকে তা উচ্ছেদ করেছে, আমরা দুইটা দিন সময় চেয়েছি, আমাদের তাও দেয় না। আমরা খুব কষ্টে আছি। এবার ঈদে এমন হয়েছে, আহ বউ বাচ্চাদেরকে আসলে পোশাক কিনে দেব সামর্থ্য আমাদের হয় না। ব্যবসা করি আমরা, ঠিক আছে, ছেলেদের পোশাক বিক্রি করি, আসলে আমরা তো ব্যবসা করতে পারি না। ঈদটা আমার আহ এই এত বড় হয়েছি আজ পর্যন্ত এরকম কষ্টে ঈদ কাটে নাই। যাক, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহ পাক সুস্থতা দান করেছে।
যান যান যান। আপনার মতে আগামী প্রধানমন্ত্রী কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে আগামী প্রধানমন্ত্রী আমার মনের থেকে বলি যে আপনার যে দলই আসুক, নির্বাচিত দল আসুক, কারণ যে সরকার আসছে সরকার শুধু বড় লোককে আহ ধনী বানানোর চিন্তা ভাবনা। যারা গরিব মানুষ আছে, ফুটপাতের হকার, রিক্সা চালক, অটো চালক, এদের উপরে অনেক নির্যাতন চলতেছে। এরকম যদি চলতে থাকে ভবিষ্যতে দেখা যাবে যে বড় ব্যক্তি হোক আর ছোট ব্যক্তি হোক, যারা মধ্যবিত্ত হোক আর একটু ভালো যারা চলছে, তারা কেউ সুখে নাই। কি কারণে? ছিনতাই, রাহাদানি, ডাকাতি এগুলো এমনি বৃদ্ধি পাচ্ছে। এই সরকারের সিদ্ধান্ত তো ভুল, পুরোপুরি ভুল হচ্ছে এটা। কারণ গরিব মানুষ নিয়ে কিন্তু সরকার চলে, শুধুমাত্র কয়েকজন বড় লোক নিয়ে কিন্তু সরকার চলে না। এই জন্য আমরা চাচ্ছি নির্বাচিত কোনো সরকার আসুক। নির্বাচিত সরকারের মানবতা আছে, সরকারের তো মানবতা নাই।
আপনার আহ, দেশের ভবিষ্যৎ নিয়ে আপনার আশা আকাঙ্ক্ষা কি?
আসলে দেশের ভবিষ্যৎ নিয়ে আহ আপনার আশা আকাঙ্ক্ষা বলতে দেশের ভবিষ্যতে আপনার আমরা আমার বাচ্চা কাচ্চা আছে, আমরা যে আহ তাদেরকে মানুষ করার চিন্তা ভাবনা নিচ্ছি।
কোন আদর্শগুলো প্রধানমন্ত্রী থাকা উচিত বলে আপনি মনে করেন?
আসলে আদর্শ বলতে আপনার আমি চাই যে যেহেতু সবাই দেশে বলেছে যে নারী প্রধানমন্ত্রী থাকলে দেশের এটা ভালো হয় না, ঠিক আছে, যে দেশে নারী প্রধানমন্ত্রী আছে সে দেশের মূল্যায়ন কম থাকে। এই কারণে আমি চাই অবশ্যই আহ একটা পুরুষ আহ হচ্ছে দেশ চালাক। আমি এটাই আমার কাছ থেকে আকাঙ্ক্ষা করি যে একটা পুরুষ নেতা, যে আমাদের নেতা হবে, দেশের যে প্রধানমন্ত্রী সে তো আমাদের নেতা, সে নেতা হবে। আমি চাই সে পুরুষ হোক, কোনো মহিলা আমরা চাই না যে কোনো মহিলা নেতৃত্ব দিক। যে একটা সংসারে যদি মহিলা নেতৃত্ব দেয় সেই সংসার টেকে না, তো দেশে যদি মহিলা নেতৃত্ব দেয় সে দেশটাকে কিভাবে?
আপনি আহ, আহ, চাচ্ছেন যে পুরুষ শাসন হলে আমাদের দেশটা আহ, ভালো হবে।
জি জি, পুরুষ শাসন করলে আমাদের দেশটা সর্বোচ্চ আমি মনে করি ভালো হবে।
সবাই ভালো থাকবে। আগামী সরকারের বড় চ্যালেঞ্জ আপনি কি মনে করেন?
আসলে আমরা তো ছোট মানুষ, এসব বিষয়ে আমাদের আহ বুঝি কম, ঠিক আছে, যে সরকারের চ্যালেঞ্জ কি এটা তো বুঝি কম। আসলে যেটা করবে যদি নির্বাচিত সরকার হয় এটা সর্বোচ্চ ভালো হয়, আমাদের পক্ষে ভালো হয়, আমাদের গরিব মানুষের পক্ষে ভালো হয়। যে ডক্টরইউনুস সাহেব আছে, ইনি তো গরিব মানুষের পক্ষে নাই, ইনি গরিব মানুষের পক্ষে নাই।
আপনি আহ, কিভাবে আহ, বুঝলেন যে আপনার নির্বাচিত যিনি তত্ত্বাবধায়ক সরকার আছেন ডক্টরইউনুস স্যার, আহ, তিনি গরিবদের আহ, মাঝ- আহ, সাথে নেই, আপনি এটা কিভাবে বুঝলেন?
এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে ফুটপাত, আমরা ফুটপাতের হকার, সারা বাংলাদেশে ফুটপাত যেভাবে উচ্ছেদ করছে, আমাদের আগে পূর্ণ নির্বাসন করে তারপর উচিত ছিল তার উচ্ছেদ করা। আমাদের কিন্তু কোনো পূর্ণ নির্বাসন দেয় নাই, আমাদের পূর্ণ নির্বাসন না দিয়ে তিনি উচ্ছেদ করছে, আমরা কোথায় যাব? আমাদের তো জীবিকা আছে, আমাদেরও তো একজনের সংসারে পঞ্চাশ চারজন পাঁচজন খানিয়ালা আছে, তো আমাদের তো জীবিকার তাগিদে আমাদের করতে হয়। আমরা তো এগুলো ছাড়া কিছু শিখি নাই জীবনে, আমরা কি করে খাবো?
আপনারা চাচ্ছেন যে বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ আহ, সব দিক দিয়ে মানে ভালো আছে, কিন্তু আপনারা যারা ফুটপাতে যারা আছেন তারা মানে দুঃখ কষ্ট নিয়ে আপনারা কাজ করে যাচ্ছেন। এখন আপনাদের পুনর্নিবাসন করার করে আপনি চাচ্ছেন যে আমাদের আহ,
আমাদের উচ্ছেদ করুক, আমাদের পুনর্বাসন করার পরে আমাদের উচ্ছেদ করুক, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো। কিন্তু আগে যে একটা বড় লোকের যদি এখান থেকেই করে দেয়, তার অর্থ আছে, সে পারে একটা কিছু তার ই করার পরে আরেকটা কিছু করতে, কিন্তু আমাদের তো অর্থ নাই, আমরা কি করে খাবো? আমাদের তো কোনো অর্থ নাই, আমাদের আহ স্বল্প পুঁজি এই ধার করে নিয়ে আসা, ঋণ করে নিয়ে আসা, এভাবে নিয়ে এসে আমরা ছোটখাটো ব্যবসা করে খাই।
আলহামদুলিল্লাহ। পরিশেষে আহ, বলতে চাচ্ছি যে আপনার পূর্ববর্তী সরকার এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, আমরা তো আগে যে সরকার ছিল সেই হিসেবে আমরা বর্তমান আহ, সব দিক দিয়ে ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আহ, আশা করা যায়, আহ, লোকের মুখে শুনছি যে আমরা ভালো আছি, কিন্তু পরিস্থিতি শিকারে যে যদি দেখি যে দেশ ভালো আছে, আলহামদুলিল্লাহ মনে অনেক শান্তি লাগে। কিন্তু ঘরে যদি খাবার না থাকে তাহলে কিন্তু তার আহ, গতি কি হয় সেটা যার থাকে না সেই জানে, আর যার আছে সে তো বুঝবে না যে এ- এর মর্যাদাটা কতটুকু।
হ্যাঁ, এটা আহ, বলতে চাচ্ছি যে আপনার এখন বর্তমান সরকারের যে সংস্কার, মানে সংস্কারটা বা পুনর্গঠনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটা পুনর একটা ভালো একটা রাষ্ট্র পাবো ইনশাআল্লাহ, আশা করছি।
জি ইনশাল্লাহ, এই আশা তো আমি করি।
এর জন্য আহ, তাকে সুযোগ দেওয়া কি আপনি মনে করেন উচিত?
হ্যাঁ, সে যদি আসলে কি আহ যদি তত্ত্বাবধায়ক না হয়ে যদি সে যদি আহ, আপনার তত্ত্বাবধায়ক বাদে যদি আসে যদি দল গঠন করতো, তাহলে আহ, আমরা মানে মনে করে নিতাম যে না, তো তাকে হচ্ছে দেওয়া উচিত।
জি
কারণ সে যদি তত্ত্বাবধায়ক ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় থেকে যদি সে যদি সুযোগ নেয়, এটা তো তাহলে ফ্যাসিস্ট সরকারের মতন সেম ক্যাটাগরি হয়ে যাবে।
জি,
ঠিক আছে, আমরা চাই যে সে আহ, সেনাবাহিনীর হাতে দেশ ই করে দিয়ে সে তার মতন দল গঠন করে নির্বাচন করুক।
নির্বাচন আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন ডক্টরইউনুস স্যার আহ, নির্বাচিত আহ, সরকার হিসেবে আহ, থাকুক, এটা আমাদের দেশের কল্যাণের জন্য ভালো হবে।
সে যদি নির্বাচনে জয় হয় আলহামদুলিল্লাহ, দেশের জন্য ভালো হয়। আহ, আমি তো বলছি যে নির্বাচিত সরকার আসুক, সে যে দলই হোক নির্বাচিত সরকার আসুক। কারণ নির্বাচিত সরকার ছাড়া আহ, আপনার আহ, এই ইতে আহ, বহির্বিশ্ব কোনো দাম নাই, এই দেশের কোনো দাম থাকে না। নির্বাচিত যেহেতু এটা গণতন্ত্র দেশ, গণতন্ত্র দেশে আহ, নির্বাচিত সরকার ছাড়া সে দেশের কোনো মূল্যায়ন থাকে কম।
হুম। মানে যে সরকার আসবে দেশের কল্যাণে কাজ করবে এবং জনগণের জন্য,
জি,
মানে যে সরকারে আসবে সে সরকার আপনার দেশের কল্যাণে এবং জনগণের জন্য কাজ করবে।
এটাই, যে সরকারই আসুক দেশের জনগণের এবং কল্যাণের হিসাব করে কাজ করুক, এটাই আমার কাম্য, এটাই আমি কামনা করি।
জি, একটা আহ, বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আহ, মানে মানে সবকিছু ঠিক আছে, কিন্তু মানে খুন, রাহাজানি এবং ছিনতাই এবং ধর্ষণ এটা বেড়ে গিয়েছে। এটার মূল আহ, কারণটা কি? এবং আপনার এটা বিষয় সরকারের প্রতি আপনার আহ, তরফ মানে
এই এই যে আমি যে বললাম আপনাকে একটু আগে, আহ, আহ, যে আমাদের মতন যারা গরিব নিম্ন স্থানের মানুষ, তারা যখন আহ, একটা হচ্ছে আপনার ই করে, আহ কর্ম করে, সে কর্মতে তার যদি কর্ম আঘাত আঘাত পড়ে, তো সে ব্যক্তি যখন দেওয়ালে পিঠ থেকে যায়, কেউ কিন্তু শখ করে ছিনতাই রাহাজানি ডাকাতি করতে যায় না। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে সেটা করতে বাধ্য হয়। আমি সেটাই বলছি যে আহ, এখন যে সরকার আছে, আহ, মাননীয় আপনার সরকার আছে যে হচ্ছে আহ তত্ত্বাবধায়ক সরকার আছে, তাকে আবেদন জানাই যে যাই করেন গরিব মানুষের দিকে তাকায় যেটাই ক- তার পদক্ষেপ নেবেন, তার আহ, একটা পুনর্বাসন করে তারপর তো পদক্ষেপ নেন, যাতে দেশটা শান্তি থাকে, দেশে শান্তি থাকে, আমি এটাই কামনা করি।
জি, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ, মূল্যবান মতামত জানানোর জন্য এবং আহ, নাগরিক হিসেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।